আপনারা হয়তো অনেকেই জানেন না কাবা শরীফের পরিচ্ছন্নতা কর্মীদের জীবন আসলে কেমন হয়। এখানে যারা কাজ করেন তাদের মধ্যে 90%-এরও বেশি মানুষ সৌদি আরবের নয়। তারা বিভিন্ন দেশ থেকে সেখানে কাজের জন্য গিয়েছেন। বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান এরকম বহু দেশ থেকে প্রচুর লোকজন যায়। কিন্তু কিছু শয়তান আছে যাদেরকে আমরা দালাল বলি। তারা লোভনীয় বেতন ও সুযোগ সুবিধার লোভ দেখিয়ে তাদেরকে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে বাস্তবতা অনেক কঠিন হয়। পারিশ্রমিক খুবই অল্প দেয় আর বাকি টাকা দালাল খেয়ে ফেলে। কিন্তু তারপরেও নির্দোষ স্বল্প বেতনের ভাইয়েরা তারপরেও কেন চাকরি ছাড়ে না জানেন? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের আশায় দিনরাত পবিত্র কাবা শরীফের খেদমত করে। তারা বলেন, দালাল আমাদেরকে ঠকিয়েছে, কিন্তু আল্লাহ তো ঠকায়নি। দিন রাত যে কোনো সময় কাবা ঘরকে দিদার করার তৌফিক তো দিয়েছেন, এতেই আমরা অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাদের পরিবারকে সুখে রাখেন, তাদের কাজকে কবুল করে জান্নাতবাসী করেন। আমিন।